আমাদের আজকের সেই বিশেষ ফুটবল খেলা শুরু হয়ে গেল। আমাদের হলদিবুনিয়ার খেলোয়াড় বল বল মাঠের বাইরে, বাঁশি বেজে গেল। শেহালাবুনিয়ার এক খেলোয়াড় বল নিক্ষেপ করলেন মাঠের মাঝে। হ্যাঁ, বল নিয়ে ছুটে যাচ্ছে, ছুটে যাচ্ছে, বল সেই দেখতে পাচ্ছে বল ছুটছে। হ্যাঁ, হাড্ডাহাড্ডি লড়াই চলছে, বল কর্নারের দিকে যাচ্ছে, বল মাঠের বাইরে। আমরা দেখতে পাচ্ছি ফাদার রিগান শিক্ষা উন্নয়ন ফাউন্ডেশন এবং ফাদার রিগান ক্রীড়া উন্নয়ন সংস্থার যৌথ উদ্যোগে আয়োজিত ফুটবল টুর্নামেন্ট আয়োজক কমিটির পক্ষ থেকে এবং আমাদের এই খেলাকে উৎসাহিত করার জন্য, সাফল্যমণ্ডিত করার জন্য আমাদের সাথে বিশেষ অতিথিরা উপস্থিত হয়েছেন।
না, আপনি আসেন, আসার জন্য বললাম। চেয়ারে বসেন মামা, আর একটু টান দাও। হ্যাঁ বন্ধু বসো, তোমার খারাপ দেয় এখন, তুমি এনে এনে
ওনারা মঞ্চে বসে খেলা উপভোগ করছেন। তারটা তারটা একটু ছাড়তে হবে। তার সাথে হলদিবুনিয়ার এবং শেহালাবুনিয়ার আমাদের এই মোংলা অঞ্চলের আপামর জনসাধারণ মাঠের চারিদিকে অবস্থান নিয়ে আজকের এই বিশেষ ফুটবল টুর্নামেন্ট উপভোগ করছেন। আমি সকলকে ধন্যবাদ ও শুভেচ্ছা জানাচ্ছি।
একটু জল খাবো তো।
ভাই খেলা কত সময় আছে?
ওই ওই
শান্ত ভাই,
আচ্ছা, এই তারটা একটু ছাড় মামা, মামা তার তারটা একটু ছাড়তে হবে, তারটা একটু ছাড়তে হবে।
শান্ত ভাই, এ ভাই খেলা কি আধা ঘন্টা আধা ঘন্টা না?
মামা অল্প ও তা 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 হ্যাঁ, আধা ঘন্টা আধা ঘন্টা।
শান্ত ভাই
হ্যাঁ মামা ঠিক আছে, এবার বসেন।
ওরা লিস্ট নিনি,
সে তো ফাইনালে তো বেশি যাবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
লিস্ট দিয়েছে। জার্সি কোন জার্সি পরে তো কিরা
এই ওই গোলাপিটা হচ্ছে হলদিবুনিয়া, লালটা হচ্ছে শেয়ালবুনিয়া।
তা না, ওই যে আগের দিন ওই লিস্ট ওদের কাছে লিস্ট নিয়ে আসে, ওদের বলতে সুবিধা হয় কোন প্লেয়ার কোন।
লাইট দেয় কতজন ভিডিও দেয়, কতজন নতুন নতুন ড্রেস।
না। আছে ও।
কর্নার হবে শেহালাবুনিয়ার পক্ষ থেকে, কর্নার কিক হলো, বল
চাপতেছে কিন্তু হলদিবনি কিন্তু চাপ খাচ্ছে।
বল আবারও মাঠের বাইরে।
ওই বাড়ি বলতে পারে নাকি?
হ্যাঁ ওই পাশে হলদিবনি।
গোলাপি হচ্ছে ইসে ওই হলদিবুনিয়া,
না, এই মাঠে বিদেশিদের জিতে যাওয়া উচিত।
হুম না
নিজেরা জিততে পাবে যে এই কল করে জিতেছে, ওই কল করে জিতেছে।
না, ভালো খেলে, ভালো খেলে দিত।
হলদিবুনিয়ার পক্ষের বাইরে।
না, ওই পাশে না।
হলদিবুনিয়ার গোলকিপারের পায়ে বল, উনি বল মাঠের মাঝে নিক্ষেপ করলেন।
হ্যাঁ, ওটা কি গোলাপি বলে?
এবার হলদিবুনিয়া এবং শেহালাবুনিয়ার খেলোয়াড়রা, হ্যাঁ বল আবারও হলদিবুনিয়ার গোলের দিকে চাপ দেওয়া হয়েছিল, বল মাঠের বাইরে।
খেলা দুনিয়া মেলা ভালো চলছে, ওদিক থেকে বলে এদিকে আসতেছে।
হ্যাঁ আবারও খেলা শুরু হলো, আমরা দেখতে পাচ্ছি, হ্যাঁ হ্যাঁ দেখতে পাচ্ছি বল নিয়ে বিশেষভাবে শেহালাবুনিয়ার খেলোয়াড়রা হলদিবুনিয়ার গোলের দিকে, বল বল মাঠের বাইরে। হলদিবুনিয়া কিছুটা চাপের মধ্যে আছে, শেহালাবুনিয়া অধিক শক্তি এবং কৌশলের পরিচয় দিয়ে যাচ্ছে। হলদিবুনিয়ার গোলকিপার বল সংগ্রহ করে আনলেন, উনি মাঠের দিকে বল কিক দেওয়ার প্রস্তুতি নিচ্ছেন। হ্যাঁ বল আবার ছাড়া হলো, বল পেয়ে হ্যাঁ চলছে শেহালাবুনিয়া এবং হলদিবুনিয়ার খেলোয়াড়রা হাড্ডাহাড্ডি লড়াই। বল আছে এখন শেহালাবুনিয়ার খেলোয়াড়ের পায়ে, বল কর্নারের দিকে। হ্যাঁ শেহালাবুনিয়ার যে কোনো এক খেলোয়াড়, উনি দেখতে পাচ্ছি বিশেষ নৈপুণ্যের সাথে সাথে এই বল পেয়ে গেল হলদিবুনিয়া দল। হলদিবুনিয়ার খেলোয়াড়ের পায়ে বল নিয়ে দ্রুত ছুটে যাচ্ছে, বল মাঠের বাইরে।
না দেহে মারিছে, মারলি গোলে মারলি তো গোল হয়ে গেল।
মামা আপনার কাছে কিছুক্ষণ, আপনার কাছেও দেই, আপনার কাছে দেই পাল্টে কিছুক্ষণ।
ইনি ইনি
হ্যাঁ আমি অনুরোধ করছি আমারই বন্ধুবর
আব্দুল্লাহ না?
আবু তালেব
আবু তালেবকে ধারাভাষ্যের জন্য আমি অনুরোধ জানাচ্ছি।
এখানে লাগায় দেন,
আচ্ছা আচ্ছা।
হ্যাঁ।
লাগায় দেন।
নাম না বললে সুবিধা তো।
এই রেফারির নাম।
সুপ্রিয় দর্শক, আপনারা উপভোগ করছেন প্রয়াত রেভারেন্ড ফাদার মাইনোরিগন চারদিন ফুটবল টুর্নামেন্ট দুই হাজার পঁচিশের দ্বিতীয় দিনের খেলার প্রথম অর্ধ, যেখানে মুখোমুখি হয়েছে শক্তিশালী শালাবুনিয়া ফুটবল টিম বনাম স্বাগতিক হলদিবুনিয়া ফুটবল টিম। আমরা দেখতে পাচ্ছি গোলাপি রঙের জার্সি পরে মাঠের দক্ষিণ প্রান্তে অবস্থান করছে শক্তিশালী হলদিবুনিয়া ফুটবল টিম এবং লাল রঙের জার্সি পরে মাঠের দক্ষিণ প্রান্তে উত্তর প্রান্তে অপেক্ষা অবস্থান করছে শক্তিশালী শাহলাবুনিয়া। প্রথম অর্ধের খেলা দশ মিনিটের মতো অতিবাহিত হয়েছে, এখনো কোনো দল গোল করতে পারেনি, যার দরুন খেলার ফলাফল শক্তিশালী শেয়ালাবুনিয়া শূন্য, শক্তিশালী হলদিবুনিয়া শূন্য। এবারে কিন্তু আক্রমণের সুযোগ ছিল, স্বপ্নিল অত্যন্ত আত্মবিশ্বাসের সঙ্গে ক্লিয়ার করে দিয়েছেন, বিনিময়ে কিন্তু থ্রোয়িং কনসিডার করতে হবে শক্তিশালী শেয়ালাবুনিয়া ফুটবল টিমকে। আমরা দেখেছি যে খেলার প্রথম অর্ধের শুরুতেই কিন্তু কিছুটা আক্রমণাত্মক ভঙ্গিতেই কিন্তু খেলা শুরু করেছে শেয়ালাবুনিয়া ফুটবল টিম এবং অনেকটা ঠান্ডা মাথায় কিন্তু হলদিবুনিয়া ফুটবল টিম তারাও কিন্তু কিছুটা আক্রমণ বানচাল করে দিয়ে এখনো পর্যন্ত তাদের গোলপোস্ট নিরাপদ রাখতে সক্ষম হয়েছেন। এবারে কিন্তু থ্রোয়িং দেখতে পাবো আমরা বাম প্রান্ত থেকে, থ্রোয়িং হয়েছে, সতীর্থ খেলোয়াড় নয় নম্বর জার্সি পরে খেলছেন, আক্রমণ আক্রমণ ভাগের খেলোয়াড় তিনি, শেষ পর্যন্ত কিন্তু বল মাঠের বাইরে এবং ম্যাচ অফিসিয়াল শহীদুল ভাই রয়েছেন, অত্যন্ত অভিজ্ঞ এবং সর্বাঙ্গে সব জায়গাতে গৃহীত একজন ম্যাচ অফিসিয়াল, মোংলার বিভিন্ন জায়গাতে বাসি দিয়ে থাকেন এই ফুটবলের নীতিধারক। এবারে কিন্তু নয় নম্বর জার্সি পরিহিত খেলোয়াড়, আক্রমণ ভাগের খেলোয়াড় কর্নার করবেন, কর্নারকে ফুটবলের অর্ধ গোল বলা হয়, যে কারণে একটি সুযোগ থাকবে কিন্তু স্বাগতিক হলদিবুনিয়ার জন্য। রেফারির বাঁশি ডিবক্সে রাখতে পারেননি, বল মাঠের বাইরে চলে গেল, গোলকিক শেয়ালাবুনিয়া ফুটবল দলের পক্ষে। আমরা দেখতে পাচ্ছি প্রচুর দর্শক কিন্তু সমাবেত হয়েছে। আপনারা এখনো যারা বাড়িতে বসে আছেন কালক্ষেপণ না করে অতি সত্বর চলে আসুন হলদিবুনিয়া রিগন মাঠ প্রাঙ্গণে এবং উপভোগ করুন জমজমাট জম্পেশ লড়াই, প্রাণবন্ত দৃষ্টিনন্দিত দ্বিতীয় দিনের ফুটবল ম্যাচ। এবার কিন্তু মধ্য মাঠে বল স্বাগতিক হলদিবুনিয়ার আয়ত্তে রয়েছে এখনো পর্যন্ত। নয় নম্বর জার্সি পরিহিত খেলোয়াড়, আমি নামটি বলতে পারছি না, ক্রস করেছেন ডিবক্সের মধ্যে, অসাধারণ সুযোগ ছিল এবং শেষ পর্যন্ত ডিবক্সের মধ্যে ঝাঁপিয়ে পড়ে চেষ্টা করেছিলেন সাত নম্বর জার্সি পরিহিত খেলোয়াড়, বার পোস্টের খানিকটা পাশ দিয়ে বল সজোরে মাঠের বাইরে চলে গেছে, বিপদ ঘটেনি, অন the টার্গেটে থাকলে কিন্তু বিপদ ঘটতে পারতো। গোলকিক শেয়ালাবুনিয়া ফুটবল দলের পক্ষে। তেরো নম্বর জার্সি পরিহিত খেলোয়াড় পলাশ, আমরা জানি আমার যে বন্ধু রয়েছেন, আমরা সেন্ট পলসে যখন পড়েছি তখনও তাকে ফুটবল খেলতে দেখেছি, এখনো ফুটবল খেলে চলছেন এই শেয়ালাবুনিয়ার রক্ষণ ভাগের খেলোয়াড়। এবার কিন্তু আক্রমণ ভাগের সুযোগ রয়েছে অরণ্যের জন্য, বাম পায়ে শট হবে, দুর্বল শট, শেষ পর্যন্ত গোলরক্ষক বাম দিকে ঝাঁপিয়ে পড়ে বারপোস্টকে নিরাপদ রাখলেন, সামান্যর জন্য বিপদ ঘটেনি। কন সরি ম্যাচ অফিসিয়ালের ইশারা যেটা আমাদের বলে দিচ্ছে যে গোলকিক হবে হলদিবুনিয়া ফুটবল টিমের পক্ষে। এবার কিন্তু ডান প্রান্তে দিয়েছেন সতীর্থ খেলোয়াড়, নয় নাম্বার জার্সি পরে খেলছেন, শেষ পর্যন্ত হেড দিয়ে ক্লিয়ার করে দিয়েছেন শেয়ালাবুনিয়া ফুটবল দলের সাত নম্বর জার্সি পরিহিত খেলোয়াড়। বিনিময়ে কিন্তু থ্রোয়িং হবে স্বাগতিক হলদিবুনিয়ার পক্ষে।
কাকে দেবেন দেখছেন, লম্বা করে দিয়েছেন নয় নাম্বার জার্সি পরিহিত খেলোয়াড়। দুজন খেলোয়াড় কিন্তু একই জায়গায় রয়েছেন। ষোলো নাম্বার জার্সি পরিহিত খেলোয়াড় শেষ পর্যন্ত পলাশ কড়া পাহারায় রেখেছিলেন, বল কিন্তু বিপদ মুক্ত করেছেন, বিনিময়ে কিন্তু থ্রোয়িং কনসিডার করতে হয়েছে। আমি খেলোয়াড়দের নামের তালিকাটা পাইনি, জার্সি নম্বরের সঙ্গে মেলানো থাকলে বলতে অনেকটা সুবিধা হতো। যাই হোক, থ্রোয়িং হবে ষোলো নম্বর জার্সি পরিহিত খেলোয়াড় আরিফ ডিবক্সের মধ্যে দিয়েছেন, সহজ সুযোগ খেলোয়াড়ের জন্য কিন্তু সহজ সুযোগ ছিল এগারো নম্বর আক্রমণ ভাগের খেলোয়াড়ের জন্য। এবারে কিন্তু পাল্টা আক্রমণ, দূরপাল্লার শট হবে, ডিবক্সে দিয়েছেন, শেষ পর্যন্ত কিন্তু হেড দিয়ে ক্লিয়ার করে দিয়েছেন।
বাইসাইকেল দিতে চাইছিল।
এখনো কিন্তু বিপদ কাটেনি, আবারও কিন্তু শট ওখানে পলাশের পায়ে প্রতারিত হয়েছে। পরবর্তীতে শালাবুনিয়ার আরো একজন খেলোয়াড় বল মাঠের বাইরে বের করে দিয়ে বিপদ মুক্ত করলেন, বিনিময়ে আবারও থ্রোয়িং। আক্রমণ দেখেছি শুরুতে কিছুক্ষণ শেওলাবুনিয়া আক্রমণ করেছে, রক্ষণ ভাগে রক্ষণ ভঙ্গিতে খেলেছে হলদিবুনিয়া ফুটবল টিম। এবারে কিন্তু কিছুটা আক্রমণাত্মক ভঙ্গিতে খেলছে হলদিবুনিয়া ফুটবল টিম এবং কিছুটা রক্ষণাত্মক ভঙ্গিতে খেলছে শেওলাবুনিয়া ফুটবল টিম। খেলার ফলাফল শক্তিশালী শেওলাবুনিয়া শূন্য, শক্তিশালী স্বাগতিক হলদিবুনিয়া শূন্য। এখানে বল দখলের লড়াই হচ্ছে মধ্য মাঠে, এখনো বল নিচে পড়েনি। এবারে কিন্তু বাম প্রান্ত থেকে আক্রমণ শেয়ালাবুনিয়ার খেলোয়াড় নিজের হাতে রাখার প্রয়াস, শেষ পর্যন্ত কিন্তু দূরপাল্লার শট হয়েছিল, অন the টার্গেটে থাকেনি, বল মাঠের বাইরে, গোল কিক শক্তিশালী হলদিবুনিয়ার পক্ষে। সুপ্রিয় দর্শক, আপনারা উপভোগ করছেন ফাদার মাইনরিগন চার দলীয় ফুটবল টুর্নামেন্ট দুই হাজার পঁচিশের দ্বিতীয় দিনের দিনের খেলার প্রথমার্ধ। এবারে কিন্তু ভুল পাঁচ, দূরপাল্লার শট, গোলরক্ষক বিশ্বস্ত হাতে লুকিয়ে নিয়েছেন এবং সতীর্থ খেলোয়াড়ের উদ্দেশ্যে কালক্ষেপণ না করেই বাড়িয়ে দিয়েছেন। তিন তিনজন খেলোয়াড় রয়েছেন একই জায়গাতে। বারো নম্বর জার্সি পরিহিত খেলোয়াড় কাকে দেবেন দেখছেন, নয় নম্বর জার্সি পরিহিত খেলোয়াড়ের উদ্দেশ্যে বল ছিল। এবারে কিন্তু পাল্টা আক্রমণ বাম প্রান্ত থেকে ক্রস হবে সতীর্থ খেলোয়াড়ের উদ্দেশ্যে। অরণ্য অসাধারণ ফুটবল খেলে থাকেন, আমরা জানি এই খেলোয়াড় মোংলার সহ বিভিন্ন টুর্নামেন্টে অংশগ্রহণ করে থাকেন। এখনো কিন্তু বল নিজের আয়ত্তে রেখেছেন, কাকে দেবেন দেখছেন, ক্রস হতে পারে, কাটিয়ে নিয়েছেন, বাপায়ে ক্রস, শেষ পর্যন্ত কিন্তু আবার অরণ্যের পায়ে বল। অনন্য নিজের আয়ত্তে রেখেছেন, আবারও ক্রস হয়েছে এবং সরাসরি গোলরক্ষকের হাতে বল, গোল কিক স্বাগতিক হলদিবুনিয়ার পক্ষে। আবার বল মাঠের বাইরে, অনেক বড় মাঠ, পাসিং ফুটবল না খেললে কিন্তু আগানো যাবে না। দাদা কথা বলেন।
বাবা এই যে একবার নিষেধ করছি কিন্তু ছোটরা বল রেখে খেলা দেখো, ওখানে বসো।
এবারে কিন্তু মধ্য মাঠ থেকে বল সজোরে মাঠের বাইরে চলে গেল, গোলকিক হলদিবুনিয়ার পক্ষে। সুপ্রিয় দর্শক, খেলার ধারা বিবরণীতে রয়েছি আমি আবু তালেব এবং প্রধান ধারাভাষ্যক হিসেবে রয়েছেন কি নাম লিটন মন্ডল।
লিটন মন্ডল।
এই যখন খেলার পরিস্থিতি তখনই ধারাভাষ্যের পরিবর্তন আসছে। লিটন মন্ডল কথা বলেন।
ধন্যবাদ আমার বন্ধুকে।
এইটা এটা লাগে।
আমরা উপভোগ করছি ফাদার মারিনো রিগনের জন্ম শতবার্ষিকী উপলক্ষে ফাদার মারিনো রিগন ফুটবল টুর্নামেন্ট দুই হাজার পঁচিশ আয়োজনে ফাদার মারিনো রিগন ক্রীড়া সংস্থা ও ফাদার রিগন শিক্ষা উন্নয়ন ফাউন্ডেশন এক ফেব্রুয়ারি হতে চার ফেব্রুয়ারি দুই হাজার পঁচিশ পর্যন্ত হলদিবুনিয়া মাধ্যমিক বিদ্যালয় মাঠ প্রাঙ্গণে চলছে মনজ্ঞ ফুটবল টুর্নামেন্ট। আক্রমণ ভাগে আছে হলদিবুনিয়া একাদশ, হ্যাঁ শেহালাবুনিয়া একাদশ রক্ষণাত্মক ভঙ্গিতে এই বল মাঠের গোলের কাছে ছিল, কিন্তু গোলকিপার সযত্নে লুফে নিলেন। আবারও নিক্ষেপ করেছেন হলদিবুনিয়ার গোলের দিকে, বল শেহালাবুনিয়ার এগারো নং জার্সি পরিহিত, হ্যাঁ বল মাঠের বাইরে। আমরা সংকেত পেয়েছি, ফাউল হয়েছে।
ফাউল।
আমাদের খেলার অফিসিয়াল
ভালো জায়গায় পাইছি।
শহীদুল ভাই না?
হুম, শহীদুল।
শহীদুল ভাই বাঁশি দিয়ে জানিয়ে দিলেন। আমরা দেখছি শেহালাবুনিয়ার খেলোয়াড় বল প্রস্তুতি নিচ্ছে, হলদিবুনিয়ার গোলের দিকে নিক্ষেপ করা হবে। হ্যাঁ, একটা প্রস্তুতি চলছে। আমরা দেখতে পাচ্ছি হলদিবুনিয়ার খেলোয়াড়রা সারিবদ্ধভাবে দাঁড়িয়ে আক্রমণ প্রতিহত করার, হ্যাঁ সংকেত পেলাম। বল গোলের দিকে যাবে, হ্যাঁ বল নিক্ষেপ হয়েছে গোলের, তার সাথে সাথে বল মাঠের বাইরে।
ও
হলদিবুনিয়া বেঁচে গেল এক চরম আক্রমণের হাত থেকে এবং বল আবার পুনরায় কালক্ষেপণ না করে হলদিবুনিয়ার এগারো নয় নয় নং জার্সি পরিহিত খেলোয়াড়, হ্যাঁ সজোরে নিক্ষেপ, আবার বল কাটিয়ে গেল। বল এখন আছে শেহালাবুনিয়া, শেহালাবুনিয়া একাদশের এগারো নং জার্সি পরিহিত খেলোয়াড়ের হাতে ছিল, বল চলে গেল, হ্যাঁ পাঁচ নং জার্সি পরিহিত খেলোয়াড়, হ্যাঁ পড়ে গেল, তার সাথে সাথে বাঁশি পড়েছে, ফাউল হয়েছে, সম্ভবত সাময়িক আহত হয়েছেন। হলদিবুনিয়া একাদশের একজন খেলোয়াড়কে আমি দেখতে পাচ্ছি, উনি নিজেকে প্রস্তুত করে নেওয়ার চেষ্টা করছেন, সাথে অন্য সতীর্থতা সতীর্থরা আছেন। হ্যাঁ উঠে গেছে, আবারও মাঠের দিকে ছুটে যেতে দেখছি।
বাঁশি পড়লো, বল আবারও মাঠের দিকে নিক্ষেপ করলো। আক্রমণে আছে হলদিবুনিয়া একাদশ, শেহালাবুনিয়া একাদশ আক্রমণ প্রতিহত করলো এবং বল পাসিং, হ্যাঁ বল দেখতে পাচ্ছি হলদিবুনিয়ার খেলোয়াড়, রক্ষণ ভাগের খেলোয়াড় বল মাঠের দিকে পৌঁছে দেওয়ার চেষ্টা করছেন। এখন শেহালাবুনিয়া হলদিবুনিয়া একাদশের হলদিবুনিয়া একাদশের খেলোয়াড় নিক্ষেপ করলেন সতীর্থের কাছে, বল শেহালাবুনিয়ার গোলের দিকে আগাচ্ছে, তার সাথে সাথে বল মাঠের বাইরে।
তাহলে কোনো ব্যাপার নেই।
না নাই
হ্যাঁ,
সুন্দর বল ছিল রে,
সুন্দর বল ছিল, হলদিবুনিয়া এক এবং শেহালাবুনিয়া শূন্য। হলদিবুনিয়া গোল দিয়ে উল্লাসে উদযাপন করছে সেই পরম কাঙ্ক্ষিত গোল। তার সাথে সাথে আমি জানিয়ে দিচ্ছি হলদিবুনিয়া এক বনাম শেহালাবুনিয়া শূন্য। প্রথম দিকে আক্রমণাত্মক ভঙ্গিতে থাকলেও শেহালাবুনিয়া একাদশ এক গোল নিয়ে পিছিয়ে আছে, এক গোলে পিছিয়ে। আমরা দেখতে পাচ্ছি বল মাঝ মাঠে, হলদিবুনিয়ার গোলের দিকে লক্ষ্য করে বল নিক্ষেপ, হ্যাঁ সজোরে কিক করলেন, তার সাথে সাথে বল মাঠের বাইরে। আমি আবারও আমার বন্ধু আবু তালেবকে অনুরোধ জানাচ্ছি ধারাভাষ্যে থাকার জন্য।
ধন্যবাদ। সুপ্রিয় দর্শক, আপনারা উপভোগ করছেন প্রয়াত ফাদার মাইনরিগুন চার দলীয় ফুটবল টুর্নামেন্ট দুই হাজার পঁচিশের দ্বিতীয় দিনের খেলার প্রথমার্ধ, যেখানে খানিকটা রক্ষণাত্মক ভঙ্গিতে খেলা শুরু করলেও স্বাগতিক হলদিবুনিয়া কিন্তু প্রথমার্ধের কিন্তু কাজের কাজটি করে দিয়েছেন। সাত নম্বর জার্সি পরিহিত খেলোয়াড়, অর্থাৎ এক শূন্য গোলের একটি ব্যবধান কিন্তু তারা রচনা করতে সক্ষম হয়েছেন, যার যার দরুন খেলা ফলাফল শক্তিশালী স্বাগতিক হলদিবুনিয়া এক, শক্তিশালী শেয়ালাবুনিয়া শূন্য। আমরা জানি যে প্রথমার্ধ চলছে, যথেষ্ট সময় কিন্তু রয়েছে ম্যাচ রিপেয়ারের জন্য দুই দলের খেলোয়াড়দের, অর্থাৎ শেয়ালাবুনিয়া দলের জন্য কিন্তু যথেষ্ট সময় রয়েছে এই গোল পরিশোধ করে আবার খেলায় ফেরার, এবং অন্যদিকে এই গোলকে পুঁজি রেখে আবারও গোল বৃদ্ধি করার প্রয়াস নিঃসন্দেহে চালিয়ে যাবে স্বাগতিক হলদিবুনিয়া। এবারে কিন্তু বল দখলের লড়াই, পলাশ ক্লিয়ার করেছেন, অনন্য নিজেকে কিন্তু মেলে ধরার চেষ্টা করছেন,
মাইকটা একটু বন্ধ রাখতে হবে।
No problem.
আচ্ছা, ওকে ওকে, হুম, ওকে, দশ মিনিট।
যথেষ্ট সময় রয়েছে এখনো খেলায় ফেরার।
হ্যাঁ, খেলা এক মিনিট থাকলেও গোল হতে পারে ওটা।
কিছুই হয়নি এখনো। কিন্তু আপনার হলদিবুনিয়া কিন্তু খেলা শুরুটা যেমন এলোমেলো করছিল, শেষ পর্যন্ত খেলা গোছায় গেছে। হলদিবুনিয়া খেলা ভালো আছে, গোল আরো আসবে। ডিবক্সের মধ্যে তো দুইটা তিনটা চান্স লিগাল চান্সই আসছে।
আমেরিকাতে আপনারা গঠন করলেন,
খেলাবুনিয়া ভালো ভালো প্লেয়ার আছে, দেখা যাক।
আমি ওরে নিয়ে যাব।
এটা আমার দিকে তাকান।
প্রশ্ন দিয়ে লাগবে।
প্রথমে আমার আপনার কাছে যে প্রশ্ন সেটা হচ্ছে যে ফাদার মারিনো রিগান, উনি তো ইটালি প্রবাসী ছিলেন, প্রবাসী ছিলেন, ইটালীয় নাগরিক ছিলেন। ওনার মাটিটা, সমাধিটা কেন বাংলাদেশে?
বসেন
মেম্বার সাহেব আসেন, এখানে আসেন।
ফাদার মারিনো রিগান যখন এদেশে আসেন
হ্যাঁ, প্রথম থেকেই ছিলাম, প্রথম থেকে।
পরবর্তীতে তিনি আসলে এদেশের
হ্যাঁ ভালো
এই দেশকেই ভালোবাসেন এবং এই দেশের মানুষ এবং দেশকে এতটা ভালোবেসেছিলেন যে তিনি মুক্তিযুদ্ধেও তিনি
আবার চান্স আইছে,
বিরাট অবদান রয়েছে।
কোন দল দিছে গোল?
সব মিলিয়ে
আপনার টিম আগে আছে,
খেলাবুনিয়াকে খুব ভালোবেসেছিলেন, বাংলার খেলাবুনিয়া।
আমার টিম তো আগে থাকবে।
এবং তার যখন তিনি অসুস্থ হয়ে ইটালি যান এবং তিনি তখন কিন্তু ওখানে অপারেশন করতে রাজি হন, কারণ তার দাবি ছিল যে আমি যদি এখানে অপারেশন করতে গিয়ে যদি আমার মৃত্যু হয় তাহলে আমার লাশ যেন বাংলাদেশে পাঠানো হয়, এবং এই শর্তে যদি তার মানে আত্মীয় স্বজন রাজি থাকে তাহলে সে চিকিৎসা নেবে, না হলে সে এখানেই চলে যাবে।
অফসাইড।
তার মানেই হচ্ছে যে তিনি এই দেশ এবং এই মানুষকে এবং বিশেষ করে খেলাবুনিয়াকে এতটা ভালোবেসেছিলেন, যিনি চাই তিনি চাইছিলেন যে তার দেহ যেন খেলাবুনিয়াতেই, খেলাবুনিয়ার যে গির্জা আছে তার সামনেই যেন সমাহিত করা হয়। এটাই মূলত মানে তার এদেশে সামাজিক অবদান।
আরেকটা বিষয় সেটা হচ্ছে যে ফাদার মারিনো রিগানের নামে যে আপনারা ফাউন্ডেশনটা করছেন, এটা করার পিছনে
এটা হচ্ছে আমরা সবাই জানি যে ফাদার সামাজিক শুধু খ্রিস্ট ধর্ম প্রচার করে থেমে থাকেননি, তিনি অনেক সামাজিক কাজে অংশগ্রহণ করেছেন, বিশেষ করে শিক্ষা এবং তার সাথে অনেক সামাজিক কাজে তিনি এই দেশের ভূমিকা রেখেছেন। এবং আমরা যখন তার সাথে পরিচিত হই এবং তিনি যখন আমাদের এলাকায় অনেক সামাজিক কর্মকাণ্ডে অংশগ্রহণ করেন, এবং এক সময় আমরা মানে মনে করি যে তিনি একদিন থাকবেন না, কিন্তু তিনি যে কাজগুলো করছেন এই কাজগুলো যেন মানে চলমান থাকে, এটার জন্য মূলত আমরা তাকে অনুরোধ করি যে ফাদার আমরা একটা আপনার নামে একটা ফাউন্ডেশন করি, সেই।
ফাউন্ডেশনের কথা দেখবো যখন আপনি থাকবেন না, তাহলে আপনি যে কার্যক্রম পরিচালনা করেন এবং সমাজের জন্য কাজ করেন, শিক্ষার জন্য কাজ করেন, এই কাজগুলো তাহলে এই ফাউন্ডেশনের মধ্যে দিয়ে করেন। তিনি প্রথমে রাজি হলেন যে একটা ফাউন্ডেশন গঠন করেন, কিন্তু তিনি রাজি হলেন না যে তার নামে, ফাদার রিগানের নামে ফাউন্ডেশন। তিনি একটা কথা বললেন আমাদেরকে যে তার মা তাকে নাকি ছোটবেলায় বলতেন যে যারা বোকা তাদের নামই যেখানে সেখানে লেখা থাকে, আপনি আমাকে বলেন আমার নামে এটা করা যায়। তারপরে অনেক অনুরোধের পর উনি আসলে সেটা বললেন যে আপনার যা ভালো বোঝেন তাই করেন। তারপরে আমরা এই ফাউন্ডেশনটা করলাম। এই ফাউন্ডেশনের মধ্য দিয়ে আমরা তার যে কর্মকাণ্ড সেটাকে আমরা এগিয়ে নিতে চাই। আমরা শিক্ষার জন্য, উচ্চশিক্ষার জন্য ছাত্রদেরকে বৃত্তি দেই, স্কুলের ছেলে মেয়েদেরকে আমরা পোশাক দেই এবং অন্যান্য শিক্ষকদের জন্য আমরা বিভিন্ন সেমিনারের আয়োজন করে থাকি। এছাড়া শিক্ষা সংস্কৃতির ক্ষেত্রেও আমরা অনেক অবদান রেখেছি ফাউন্ডেশনের মাধ্যমে। বিশেষ করে প্রতি বছরই তার জন্মদিন উপলক্ষে আমরা সারা মোংলার স্কুল কলেজের ছাত্রদের জন্য সাংস্কৃতিক প্রতিযোগিতার ব্যবস্থা করি, বিভিন্ন খেলাধুলার প্রতিযোগিতার ব্যবস্থা করি। যেমন এখন মানে তার এই জন্মশত বার্ষিকী উপলক্ষে আমরা বিভিন্ন খেলাধুলার আয়োজন করি, ফুটবল টুর্নামেন্ট, ক্রিকেট টুর্নামেন্ট এবং দাবা টুর্নামেন্ট, বলিং প্রতিযোগিতা এবং সামনে আরও ব্যাডমিন্টন প্রতিযোগিতাগুলো আমরা, এছাড়াও আমরা অনেক সামাজিক কর্মকাণ্ড ফাউন্ডেশন করে থাকি। এছাড়া আমাদের এলাকার অনেক পরিজনরাও আমাদের সাথে এগিয়ে এসেছে এই ফাউন্ডেশনকে আরো উন্নতি করার জন্য।
Thank you বন্ধু। ওটা প্লান্টিক
বাসি পড়লো কেন?
প্লান্টিক হয়ে যাওয়ার অবস্থা হয়েছে জায়গায়, হাত ধরে রাখিছে একেবারে।
এবার শুরু করেন আপনারা।
হ্যাঁ, চালু শুরু করো।
বন্ধু সব শুরু করেন।
আমরা আবারও আপনাদের শুভেচ্ছা জানাচ্ছি
ওই পা গেছে আমার ওই বন্ধুরই কিরাকম গেছে।
ফাদার মারিনো রিগানের জন্ম শতবার্ষিকী উপলক্ষে ফাদার মারিনো রিগন ফুটবল টুর্নামেন্ট দুই হাজার পঁচিশ।
স্পট প্লান্টিক
এ পর্যায়ে স্পট প্লান্টিক পেনাল্টির জন্য অপেক্ষা করছে শেহালাবুনিয়া একাদশ।
খেলায় খেলায় ফেরার সুযোগ।
আক্রমণে খেলায় ফেরার সুযোগ, আক্রমণে শেহালাবুনিয়া একাদশ।
অরণ্য
অরণ্য, অরণ্যকে দেখছি অনন্য, অনন্য কি করবে? হলদিবুনিয়া এখন রক্ষণ ভাগে, আক্রমণে শেহালাবুনিয়া একাদশ, সুযোগ, তার সাথে সাথে গোল। দর্শক, খেলায় সমতা ফিরল, হলদিবুনিয়া এক বনাম শেহালাবুনিয়া এক। দীর্ঘ অপেক্ষার পরে শেহালাবুনিয়া একাদশ খেলায় ফেরার সুযোগ পেল। খেলায় সমতা এসেছে। আমি আশা করি দুই দলই আবার নিজেদের সমানভাবে উজ্জীবিত করে পরস্পরকে খেলার ভাষায় আক্রমণ করবে এবং তার সাথে সাথে নিজেদের সেই কাঙ্ক্ষিত জয়ের দিকে পৌঁছে যাওয়ার চেষ্টা করবে। আমাদের ম্যাচ অফিসিয়াল বাঁশি দিলেন, ওনার বাঁশি পেয়ে বল হলদিবুনিয়া একাদশের ছয় নং জার্সি পরিহিত খেলোয়াড় তার সতীর্থকে লক্ষ্য করে পাস করছে বল। শেহালাবুনিয়া একাদশের দশ নং খেলোয়াড় পাস করলেন, তার সাথে সাথে আক্রমণে শেহালাবুনিয়া বল ফিরিয়ে দিলেন।
হ্যান্ডবল
হ্যান্ডবল হলো হলদিবুনিয়া পক্ষে।
হলদিবুনিয়ার পক্ষে।
আক্রমণে শেহালাবুনিয়া একাদশ। খেলা থমথমে পরিবেশ বিরাজ করছে। তার সাথে সাথে খেলার ফলাফল বলছি, হলদিবুনিয়া এক বনাম শেহালাবুনিয়া এক। আক্রমণে হলদিবুনিয়া একাদশ। হ্যাঁ, বল সজোরে নিক্ষেপ শেহালাবুনিয়ার গোল লক্ষ্য করে, কিন্তু বল আবারও ফিরে গেল হলদিবুনিয়ার। হ্যাঁ, এখনই বল শেহালাবুনিয়া একাদশের খেলোয়াড় পাস করলেন, তার সাথে সাথে বল মাঠের বাইরে। আমি আমার বন্ধুবর আবু তালেবকে অনুরোধ করছি আবার ধারাভাষ্যে ফিরে যাওয়ার জন্য।
ধন্যবাদ বন্ধু। সুপ্রিয় দর্শক, আপনারা উপভোগ করছেন প্রয়াত ফাদার মাইনরিগন চার দলীয় ফুটবল টুর্নামেন্ট দুই হাজার পঁচিশের প্রথম অর্ধের খেলা, যেখানে এক শূন্য গোলের ব্যবধানে কিন্তু এগিয়ে গিয়েছিল স্বাগতিক হলদিবুনিয়া। খানিকটা বাইরে থেকে চমৎকার ভাবে কাটিং করে একটি বল কিন্তু ডিবক্সের মধ্যে শেওলাবুনিয়ার খেলোয়াড়রা নিয়ে যাওয়ার প্রয়াস করেছিলেন এবং শেষ পর্যন্ত অফসাইড হয়েছে। যে যে কথা বলছিলাম, এবং রক্ষণ ভাগের একজন খেলোয়াড় তাকে অবৈধভাবে বাধা দিলে স্পট প্লান্টিকের সুযোগ পায় শক্তিশালী শেওলাবুনিয়া এবং দলের মূল রক্ষণ আক্রমণ ভাগের খেলোয়াড় অনন্য কিন্তু স্পট কিক নেন এবং খেলায় ফেরেন, যার দরুন খেলার ফলাফল শক্তিশালী শেওলাবুনিয়া এক, শক্তিশালী হলদিবুনিয়া এক। অসাধারণ বল প্লেসিং ছিল আক্রমণ ভাগের খেলোয়াড়দের জন্য, কিন্তু শেষ পর্যন্ত সুযোগের সদ্ব্যবহার করতে পারেননি। এবারে কিন্তু স্বাগতিক হলদিবুনিয়া অনেকটা ভুল পাস হয়ে গেছে। অনন্য নিজের আয়ত্তে রেখেছেন, বাম পাশ থেকে আক্রমণের প্রয়াস, শেষ পর্যন্ত বল মাঠের বাইরে, থ্রোয়িং স্বাগতিক শেওলাবুনিয়ার পক্ষে। সুপ্রিয় দর্শক, আপনারা জানেন যে প্রয়াত রেভারেন্ড ফাদার মাইনরিগন তিনি কিন্তু ইটালির ইটালিতে জন্মগ্রহণ করেছিলেন এবং ইটালিতে তার পড়াশোনা শেষ হয় এবং সন্ন্যাস জীবন ধারণ করেন, অর্থাৎ পুরোহিত জীবন গ্রহণ করেন। বাংলাদেশে আসেন, বাংলাদেশকে তিনি ভালোবেসে ফেলেছিলেন। আমরা যদি প্রথম থেকে দেখি একাত্তরের মুক্তিযুদ্ধ, সেখানে যথেষ্ট চমৎকার অবদান ছিল আমাদের এই মহা মনীষীর। যখন আমরা দেখেছি যে কবি জসীমউদ্দিনের সঙ্গে তার অসাধারণ সম্পর্ক ছিল এবং কবি জসীমউদ্দিনের কিন্তু একটি গ্রন্থ তিনি অসংখ্য গ্রন্থ তিনি ইটালিয়ান ভাষায় অনুবাদ করেছেন। শুধু খ্রিস্টান ধর্মের প্রচারের কিন্তু তিনি এই মহামানব থেমে থাকেননি।
Half time, half time, half time, half time.
এর মধ্যে কিন্তু হাফ টাইম।